আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমার যে গাছটা দেখতেছেন এই গাছটার নাম হলো ফাইকাস বেঞ্জানিয়াম। এই গাছটাকে বনসাই করার জন্য প্রায় 4 বছর ধরে আমি চেষ্টা করেছি। আর এই গাছটা ছিল আমার ছোট্ট একটা ডাল লাগিয়েছিলাম, এরকম একটা ডাল লাগিয়েছিলাম। এই গাছের ডাল লাগাইলে কিন্তু হয়ে যায় আপনার। এই গাছের ডাল দেখেন আমি কতগুলা শেপ দিচ্ছি আপনাকে দেখাই। প্রথম যখন একটু বড় হয়েছে তখন এক প্রকার শেপ দিছি, এখন আবার আরেক প্রকার শেপ। এই যে দেখেন আস্তে আস্তে আপনি কিন্তু একটা গাছকে এরকম বাঁকা করতে পারবেন না। এরকম বাঁকা করতে গেলে আপনার গাছের ডাল ভেঙে যাবে। এটাকে কি করতে হয়েছে, প্রতি বছরই আপনার একটা না একটা শেপ দিতে হয়েছে। আস্তে আস্তে শেপ দিতে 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 এখন একটা পর্যায়ে আসছে। এখন আমি একটা পর্যায়ে নিয়ে আসছি, এখন কিন্তু একটা সুন্দর একটা শেপ পেয়েছি। এই শিকড়গুলো যখন নিচে যাবে তখন মোটা হয়ে যাবে। ফাইকাস বেঞ্জানিয়াম গাছের শিকড় যখন মাটিতে আসবে তখন এইটার মতো মোটা হয়ে যাবে, গাছের মতো। একবার সৌন্দর্য ভরপুর হয়ে যায় যখন আপনার ফাইকাস বেঞ্জানিয়াম গাছের শিকড় যখন নিচে আসে, মাটিতে আসে, তখন কিন্তু পরিপূর্ণ পুষ্টি পায়। এই যে শিকড় আসছে তিনটা, আর ওই তিনটা আসতেছে, এগুলো কিন্তু কি কারণে হয়, যখন বয়স পর্যাপ্ত বয়স হয়ে যায় গাছের, তখন কিন্তু আপনার শিকড় হয়। গাছের মাটি নেই, আমি মাটি দেবো কিছু, আর কিছু পুষ্টি দেবো গাছটাকে, যে খাবার দিতে হবে, এই খাবার নেই গাছের, এই জন্য পাতাগুলো অনেকগুলো লাল হয়ে গেছে। আর একটু হালকা ছাঁটাই করে দেবো গাছের পাতা, যে আপনার এই যে ডালপালা আছে সেগুলো ছাঁটাই করে দিলে আবার নতুন করে ডাল গজাবে। বনসাই গাছের তো আমি বললাম যে আপনি বনসাই গাছকে বড় হতে দিন, বড় হোক, কিন্তু আপনি সবসময় ছাঁটাই করে রাখতে হবে, প্রতিনিয়ত আপনার কিন্তু ছাঁটাই করে রাখতে হবে বনসাই গাছ। আর বনসাই গাছের তো মেইন যে কাজ সেটা হলো আপনার পর্যাপ্ত পরিমাণ সময় সাপেক্ষ। বনসাই গাছ করতে হলে আপনার কি পর্যাপ্ত পরিমাণে সময় প্রয়োজন। যে কোনো গাছকে আপনি বনসাই শেপ দিতে হলে কি করতে হবে, যে গাছটাকে বড় হতে সময় দিতে হবে, তাইলে আপনার কিন্তু বনসাই হবে। আর যদি 1 বছরে 2 বছরে বনসাই হয়ে যায় সেগুলো কিন্তু আমার কাছে ভালো লাগে না। বনসাইয়ের মেইন শেপ হলো আপনার ছোট থেকে চারা থেকে আপনার বনসাই শেপ দিতে হয়। আপনি হুট করে বড় একটা ডাল কেটে বাঁকা টাকা করে বনসাই করলেন, এই বনসাইটা আমার কাছে পছন্দ না, কিন্তু আমার কাছে ভালো লাগে না এইসব বনসাই। এই যে দেখেন আমি এই গাছটা কিন্তু চারা থেকে একবারে ছোট্ট থেকে লাগিয়েছি, দেখেন গাছটাকে কত বড় কীভাবে শেপ দিচ্ছি দেখছেন। আপনি একটা যে কোনো গাছের ডাল বাঁকা করতে চাইলে হবে না, আপনি পারবেন না। কারণ বনসাই শেপ করার জন্য অবশ্যই ছোট গাছ নির্বাচন করবেন, ছোট গাছ থেকেই কিন্তু বনসাই শেপ আস্তে আস্তে তখন আপনি শেপ দিতে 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 তখন কিন্তু একটা সুন্দর একটা বনসাই শেপ এসে পড়বে। এটা প্রয়োজনীয়তা যে আছে এগুলো কাটা ছাঁটাই করে দিলে আবার নতুন করে ডাল গজাবে। এগুলো দরকার নেই, এটা ছাঁটাই করে দেবো।
তখন যখন ঝোপালো হবে তখন অনেক সুন্দর লাগবে গাছটা। ফাইকাস বেঞ্জানিয়্যাম গাছের বনসাই করার জন্য ভালো একটা গাছ, আমি আগেই বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।